Hi, welcome welcome back to my channel Lekha's Diaries. তো পুজোতে তো শপিং করেছি, শপিং ভিডিওগুলো দেখালাম। তো কি কি শপিং করেছি সেগুলো দেখতে হলে তো ওই বড় ভিডিওটা দেখতে হবে। তো এই বড় ভিডিওতে কি কি শপিং করলাম পুজোতে সেগুলো সব দেখাবো। আর ফার্স্টলি বলে রাখি, আমার দিদির জাস্ট আগের বছরে বিয়ে হয়েছে, তো সেখানে তো প্রচুর মানে হিউজ জিনিস, মানে কয়েক হাজার টাকার শুধু মানে বিয়ে শপিং করা হয়েছে, আমার নিজের জিনিসও কেনা হয়েছে। তো এবছরে মানে খুব হালকা ছিল শপিংটা, তাও কিনবো না কিনবো না করে তো মোটামুটি অনেক কিছুই কেনা হয়েই গেছে। তো যে যেগুলো কিনেছি সেগুলো দেখাবো তোমাদেরকে। আর আমি আমার জন্য বিশেষ কিছু কিনিনি, কারণ দিদির বিয়েতে প্রচুর জিনিস কিনেছি, প্রচুর শাড়ি কিনেছি, আর বাড়িতে প্রচুর শাড়ি, প্রচুর জামা ঢেল। তাও পুজোতে মনে হয় একটা কিছু কিনি, তাই ওই টুকটাক যে সমস্ত দৈনন্দিন জীবনে আমাদের লাগে সেসব জিনিসপত্রগুলোই কেনা, আদারওয়াইজ আর কিছু সেরকম কেনা টেনা হয়নি। তো যে যেগুলো কিনেছি সে সেগুলো দেখাবো, চলো দেখতে থাকো। এই যে এখানে সব রাখা আছে এরকম পোল করে, তো চলো একটা একটা করে তোমাদেরকে দেখাই। তো ভিডিওটার প্রথমেই বলে রাখি, মানে এতক্ষণ আমি যে কথাগুলো বলছিলাম এটা কিন্তু আগেরই, আর এই যে কথাটা স্টার্ট করলাম এটা কিন্তু আজকে। এই ভিডিওটা আমি মনে হয় গতকাল পোস্ট করে দিতে পারতাম, কিন্তু মানে মানে কি যে হয়েছে কি বলবো, কালকে আমি ভিডিও করতে বসি, মানে সমস্ত জামাকে এক এক করে খুলে খুলে দেখাই, ভিডিও করি, দেন সেগুলোকে কষ্ট সৃষ্ট করে আবার আমি সব গোছাই, সব কিছু করি। দেন তারপরে আমি গিয়ে দেখি যে আমার গ্যালারিতে ভিডিওটা নেই। মানে আমি যে অত কষ্ট করে ভিডিও করলাম সবটা গেল জলে, বেকার। কিছু একটা প্রবলেম হয়েছে, আমার কোনো মিস্টেক বা কিছু ফোনের কিছু প্রবলেমের জন্য, জানি না, আমি সেই গ্যালারি থেকে কিছুভাবে একটা ডিলিট হয়ে গেছে। পুজোয় যে সমস্ত জিনিস কেনা হয়েছে সেগুলো তো আর বাড়িতে ফেলে রেখে দেওয়ার জন্য নয়, সেগুলো সবাইকে যাকে যা দেওয়ার সেগুলো দেওয়ার। তো পুজো তো পরের সপ্তাহতেই, আজকে শুক্রবার শনিবার হয়ে গেল, তো এই উইকের মধ্যেই তো যাকে যা দেওয়ার সেটা তো দিতেই হবে। তো আমার তো ভিডিওটা আর করাই হলো না। তো কিছু জিনিস আছে বাড়িতে আর কিছু জিনিস দেয়া হয়ে গেছে, কারণ পুজোতে যাকে যেটা দেওয়া সেটা তো বাড়িতে ফেলে রেখে লাভ নেই। তো যেমন কালকে দুষ্টুকে সব দেওয়া হয়ে গেছে ওদের বাড়ির জিনিসগুলো, আর কিছু কিছু জিনিস সেগুলো বাড়িতে আছে, আমি সেগুলোই আবার দেখাচ্ছি। আর তার মধ্যে শপিং করার পরে আমরা নিজেরাই কিছু দেখছিলাম, সেগুলো আমার ভিডিও করা ছিল ফোনে।
মানে পুজো পরের সপ্তাহে, আর জিনিসগুলো কবে থাকতে কিনেছি, কিনে বাড়িতে ফেলে রেখে দেবো, ওগুলো তো বাড়িতে ফেলে রেখে দেওয়ার জিনিস নয়, ওগুলো তো দিতে হবে যাকে যা দেওয়ার। এবার যাকে যা দেওয়ার সেগুলো জিনিসই বাড়িতে আছে, আমি সেইগুলোই তোমাদেরকে দেখাই। আর আমার খুব খারাপ লাগছে, কালকে ভীষণ মন খারাপ করছিল যে মানে এত কষ্ট করে ভিডিও করলাম আর ভিডিওটা মানে আমি দেখতেই পেলাম না, সেটা কিছু একটা প্রবলেমের জন্য, কিছু গন্ডগোলের জন্য মানে নষ্ট হয়ে গেল ভিডিওটা, ভীষণ খারাপ লাগছিলো। প্লাস আমার সমস্ত কষ্ট বৃথা জলে গেল, আর ডাবল ডাবল আবার আজকে করতে হবে। ও বাই the way, আমি এখন কথা বলতে বলতে আমি নজর দিলাম, দেখতে পেলাম যে আমাদের ওয়ালের কালারটা আর আমার গেঞ্জির কালারটা সেম সেম, what ever. তো চলো যেগুলো আছে আমি সেই সেইগুলো দেখাই তোমাদের সাথে। তো শপিং করলাম, কী কী শপিং করলাম দেখাবো না, এটা কেমন লাগে না? তো চলো যে যেগুলো আছে বাড়িতে আমি সেই সেইগুলোই তোমাদেরকে দেখাই। বাড়িতে পরার মা কিছু নাইটি কিনেছে, সেই নাইটিগুলো দিয়ে স্টার্ট করি। তো দাঁড়াও, তো এই যে এটা একটা নাইটি, রঙগুলো ডেফিনেট হয়তো বোঝা যাচ্ছে না, বাট একটু আমার ভয়েসটা হয়তো আসতে আসছে, কারণ কারখানার আওয়াজটা এখানে আসে, তো একটু ম্যানেজ করে নিও আর কি। তো এই যে এটা একটা নাইটি, আর এই একটা নাইটি। দুটো নাইটির কালার কিন্তু আলাদা অ্যাকচুয়ালি, কিন্তু ফোনে একই আসছে, কিন্তু দুটো নাইটির কালার কিন্তু আলাদা। এটা একটা, আর এটা একটা। সব গোছানো জিনিসগুলোকে এইভাবে কালকে বের করেছি, আজকে আবার বের করছি, আবার সব গোছাতে হবে। যাই হোক, তো এই একটা, এই নাইটিটা না সামনেটা এত সুন্দর কাজ করা আছে, মানে ভীষণ সুন্দর। তো এইটা আজকে মেঘলা করে আছে, যার জন্য ঘরটা মানে রুমটা এত অন্ধকার যে মানে ভীষণই অন্ধকার অন্ধকার আসছে আর কি। যাই হোক, তো এই হলো নাইটি। আর হাওড়া স্টোর থেকে যা যা জিনিস কিনেছিলাম, দুষ্টুর জিনিস কিনেছিলাম, দাদার কিনেছিলাম, দাদারটা তো দেখিয়ে দেবো, দাদারটা নিচে আছে, আর দুষ্টুরটা তো কালকে দুষ্টুকে দিয়ে দেওয়া হয়েছে। তো হাওড়া স্টোর থেকে শপিং করায় এই দুটো গিফট দিয়েছে, মানে একটা অন্য গিফট ছিল। তো তো হাওড়া স্টোর থেকে শপিং করাতে এই দুটো গিফট দিয়েছে। যে গিফটটা ছিল মানে আমাদের তিন হাজার টাকা এরকম কিছু শপিং করা হয়েছে, তো ওই টাকায় যে গিফটটা ছিল সেই গিফটটা আমাদের আগের বছর আমরা পেয়েছি, সেই জন্য আমরা বলেছিলাম যে নেবো না, তাই আমরা এই কফি মাগটা নিয়েছি। আমার আজকে মনটা ভীষণই খারাপ, কারণ কালকে যে একটা উচ্ছ্বাস নিয়ে বা আনন্দ নিয়ে ভিডিওটা করছিলাম, আজকে সেই আনন্দটা নেই, আর কোথাও মিসিং। মনটা খারাপ লাগছে যে কিছুই তো নেই, কি দেখাবো। যাই হোক, তো এরকম এই কাপটা ভীষণই সুন্দর না, ভীষণ সুন্দর কালারটা, বেশ ভালো। তো এরকম দুটো কফি মাগ দিয়েছে, এখন দেখাচ্ছি না।
সাউন্ডটা ক্লিয়ার আসবে না, সেই জন্য আমি পাখাটাও চালাইনি। পাখাটা চালালে আমার সাউন্ডটা একদম শোনা যাবে না। আর এই ভিডিওটা করতে করতে আমি প্রায় মানে পঞ্চাশ বার প্রায় উঠে পড়লাম, মানে মা ডাকছে একবার, একবার এ ডাকছে, একবার ও ডাকছে। তো এনিওয়ে, তো এই যে কফি মাগ দুটো দেখালাম, তো এই দুটো আর একটা খুলে দেখাচ্ছি না, সেম জিনিস। একটা ড্রেস আমার দিদির জন্য না, আর একটা দিদির জন্য, মানে একটা এবার মানে যাদের যা গিফট দেওয়ার আছে আমাদের রিলেটিভসদের সেগুলো দেখাই। এই যে এই একটা জামা, জামাটার রংটা ভীষণ মিষ্টি, খুব সুন্দর, যে দেখতে পাচ্ছ প্রচুর ঘের আছে, আমি আর দেখাতে পারবো না ওই দিকটা, ঘেরটা প্রচুর ঘের আর ভীষণ সুন্দর মিষ্টি রং আর খুব সুন্দর। এটা একজনকে দেওয়ার জন্য কেনা হয়েছে। আর আরো দু তিনটে শাড়ি, তো এইগুলো। আর আর কি আছে খুঁজছি। শাড়িটা ভীষণই সফট, মানে আমি যদি মানে দেখাতে পারতাম সেইভাবে, কি সফট এর ভেতর থেকেই। আর এই একটা শাড়ি, শাড়িগুলোর রঙগুলো এত মিষ্টি, এত সুন্দর। এগুলো আমাদের কিছু রিলেটিভস আছে, আত্মীয়রা আছে, তাদেরকে পুজোয় গিফট দেওয়ার শাড়ি। তো তারপরে এই একটা ওয়ার কিনেছে মা, বালিশের অঢেল ওয়ার থাকা সত্ত্বেও মা আবার একটা ওয়ার কিনেছে, মানে এই দুটো গেঞ্জি কেনা হয়েছে। আর একটা গেঞ্জি দেওয়া হয়ে গেছে, সেই গেঞ্জিটাও দেখিয়ে দেবো। আরও টুকিটাকি অনেক কিছু জিনিসই কেনা হয়েছে যেগুলো মানে কি বলবো দেখানো পসিবল হচ্ছে না বা মিস করে যাচ্ছে, এরকম হতে পারে। তো মানে টুকটাক জিনিস কেনা হয়েছে। আর এই একটা জামা, এটার রংটা আরও মিষ্টি, কিন্তু এই জামাটা আমি কিনে নিয়ে এসেছি, আমার হয়েওছে, বাট কোথাও একটা ফিটিংস একটু ডিস্টার্ব হচ্ছে। এটা অ্যাকচুয়ালি না, মানে এটা একটু বাচ্চাদেরই, এটা ছোট হচ্ছে, কিন্তু রংটা এত সুন্দর দেখে আমার ভীষণ পছন্দ হয়েছে। রংটা দেখো। তো এই কুর্তিটা কিনেছিলাম, কিন্তু ছোট হয়েছে, এটা ফেরত দিতে যেতে আমাকে আবার হবে, এটার জন্য আমাকে আবার ময়দান যেতে হবে।
এই একটা শার্ট, আর এই এটা হচ্ছে দুষ্টুর শার্ট। আর এই একটা গেঞ্জি, এটা হচ্ছে দুষ্টুর কাকার। তো এগুলো দেয়া হয়ে গেছে।
এটা দুষ্টুর প্যান্ট।
আর এটা আম্মার শাড়ি, যখন কিনলাম তখন তো দেখিয়েছি। আর এটা হচ্ছে দুষ্টুর মায়ের শাড়ি।
তো আর ওই যে বললাম না টুকটাক আরও জিনিস কিনেছে মা, এখানে মায়ের কিছু পেটিকোট কিনেছে। তো কি জানি আর কিছু মিস করে যাচ্ছি নাকি জানি না। আর তো ইয়া ডান। তো সাউন্ডটা একদম ক্লিয়ার আসবে না, ওই জন্য আমি তো পাখাটাও অফ করে রেখে দিয়েছিলাম ভিডিওটা করার জন্য। তো গরমে আমার একদম অবস্থা খারাপ হয়ে গেছে। তো এত কষ্ট করে তোমাদের জন্য ভিডিও করছি, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করো। আর আমার তো চান করে আজকে মানে একদম হেয়ারটাও ড্রাই করা হয়নি, তো চুলটা খুলেই রাখতে হচ্ছে, আরও এর জন্য গরমে কষ্ট হচ্ছে। তো সমস্ত ড্রেস তো দেখালাম যেগুলো পসিবল হলো দেখলে। ভিডিওটা কেমন লাগলো তোমাদের জানিও। আর তোমাদের দেখাতে গিয়ে তো আমার পুরো মানে সব অগোছালো হয়ে গেল, সেগুলোকে এখন আমাকে গোছাতে হবে, তো সেগুলো আমি গোছাই। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা আমাকে জানিও, আর ভালো লাগলে একটা লাইক করে দিও প্লিজ। চলো দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে, ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো। তো টাটা।